সকলকে নমস্কার, আমি প্রিয়াঙ্কা আবার এসে গেছি আপনাদের কাছে একদম একটা নতুন খবর নিয়ে, নতুন বার্তা নিয়ে। 30শে ডিসেম্বর 2025 থেকে আমাদের সৃষ্টিশ্রী মেলা উদ্বোধন হচ্ছে। তো বিভিন্ন জেলার স্বনির্ভর মহিলাদের হাতে তৈরি জিনিস নিয়ে প্রদর্শনী করা হয় এখানে। এছাড়াও সরকারিভাবে বিভিন্ন স্টল করা হয়, যেখানে আমাদের স্বনির্ভর দলের দিদিরা নিজেদের হাতের তৈরি জিনিস বিক্রি করতে পারে এবং আমাদের এলাকার মানুষ নতুন নতুন সৃষ্টি সম্ভার খুঁজে পায়। এরকম বিক্রেতাও কিন্তু এখানে জিনিস বিক্রি করে তাদের লাভবান হয়। এই মেলা চলবে 8ই জানুয়ারি 2026 অবধি। এখানে উপস্থিত থাকবেন পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন এবং সমবায় মন্ত্রী Pradip Majumdar, DM, SDM, BDO, PD, ADM এবং স্টেট রিপ্রেজেন্টেটিভ অফ আনন্দধারা থেকে বিভিন্ন আমাদের স্যার এবং ম্যাডামরা। ডিপিআরডিও কিন্তু এখানে থাকবেন, চেয়ারম্যান অফ এডিডিএ এবং অল এমএলএ। তো আপনারা কিন্তু প্রত্যেকেই 30 তারিখ উপস্থিত থাকবেন এই উদ্বোধনের দিন। এখানে কিন্তু যে কেউ আসতে পারে। তো এখানে সবাই চেষ্টা করবেন আমাদের যারা দলের দিদিরা আছি, সংঘের দিদিরা আছি আসার জন্য। এই তৃতীয় আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলা 2026 পশ্চিমবঙ্গ সরকারের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিম বর্ধমান জেলা মিশন ম্যানেজমেন্ট ইউনিট DMMU পক্ষ থেকে এই সৃষ্টিশ্রী মেলার আয়োজন করা হয়। তো তৃতীয় আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলা প্রথমেই বললাম আগামী 30শে ডিসেম্বর 2025 হইতে 8ই জানুয়ারি 2026 পর্যন্ত প্রতিদিন দুপুর 11 ঘটিকা থেকে রাত্রি 9 ঘটিকা পর্যন্ত দুর্গাপুর হাট প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে। এই মেলায় স্বনির্ভর দলের সদস্য সদস্যদের হাতে তৈরি বিভিন্ন জিনিস প্রদর্শন ও বিক্রয় হবে। আপনাদের দেখেও দেখবেন খুব ভালো লাগবে। তো প্রতিদিন কিন্তু আমাদের প্রোগ্রামও আছে। তো কি কি প্রোগ্রাম কোন দিন আছে সেই আপনাদেরকে আমি বলবো এবং আপনারা চেষ্টা করবেন আপনারা আপনাদের বাচ্চারা এবং সমস্ত দিদিরা অংশগ্রহণ করার জন্য। তো 31শে ডিসেম্বর 2025 থেকে প্রতিদিন সকাল 11টা থেকে যে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান আয়োজিত হবে সেইখানে অংশগ্রহণ কিন্তু আপনারা করতে পারবেন। এখানে একটা গুগল ফর্ম আছে, সেটা যদি আপনারা ফিল আপ করে ভরে দেন তাহলে কিন্তু আপনারা এখানে অংশগ্রহণ করতে পারবেন, আপনাদের বাচ্চারাও অংশগ্রহণ করতে পারবে। তো 31শে ডিসেম্বর 2025 সকাল 11টায় আন্তঃ স্কুল ব্যান্ড প্রতিযোগিতা, দুপুর 1 ঘটিকায় আন্তঃ কলেজ ব্যান্ড প্রতিযোগিতা, 1 জানুয়ারি 2026 সকাল 11 ঘটিকায় আপনাদের দলগত নৃত্য প্রতিযোগিতা হবে। এখানে যারা অংশগ্রহণ করবেন তারা হচ্ছে ক বিভাগ, বয়স 10 বছরের পর্যন্ত।
যে গানগুলো নৃত্য করতে পারবেন সেটা হচ্ছে রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি এবং লোকসঙ্গীতের উপর। প্রতিটি দলকে সর্বোচ্চ 5 মিনিট সময় দেওয়া হবে। 2রা জানুয়ারি 2026 সকাল 11 ঘটিকায় এখানেও দলগত নৃত্য হবে খ বিভাগের 10 বছর থেকে 18 বছর পর্যন্ত। এখানেও যে গানের ওপর নৃত্য করতে পারবে সেটা হচ্ছে রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি বা লোকসঙ্গীত। এখানেও প্রতিটি দলকে 5 মিনিট সময় দেওয়া হবে। 30রা জানুয়ারি 2026 সকাল 11টায় দলগত নৃত্য প্রতিযোগিতা 18 বছরের ঊর্ধ্বে। এখানেও রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি এবং লোকসঙ্গীতের ওপর। 4ঠা জানুয়ারি 2026 সকাল 11টায় অঙ্কন প্রতিযোগিতা ক বিভাগ, 12 বছরের নিচে যাদের বয়স তারাই এখানে অংশগ্রহণ করতে পারবে এবং খ বিভাগ 12 বছরের ঊর্ধ্বে অঙ্কন, এদেরকে যে চিত্রটা আঁকতে হবে সেটা হচ্ছে বাংলার গ্রাম, আর ক বিভাগের চিত্রটা হচ্ছে শীতের সকাল। মেলা কর্তৃপক্ষ কেবলমাত্র এখানে কাগজ সরবরাহ করবে, বাকিটা আপনাদেরকে নিয়ে আসতে হবে। দুপুর 12 ঘটিকায় দিদিগিরি আনলিমিটেড নামক একটি প্রতিযোগিতামূলক মজার অনুষ্ঠান আয়োজিত হবে। 5ই জানুয়ারি 2026 দুপুর 12টায় কুইজ প্রতিযোগিতা দশম শ্রেণী পর্যন্ত, এখানে দুজনের দল হবে। দুপুর 1:30টায় কুইজ প্রতিযোগিতা একদম একাদশী শ্রেণী হইতে তার উপরে সবাই অংশগ্রহণ করতে পারবে। 6ই জানুয়ারি 2026 দুপুর 12 ঘটিকায় সঙ্গীত প্রতিযোগিতা ক বিভাগ 12 বছর পর্যন্ত, এখানে গানের বিষয় রবীন্দ্রসঙ্গীত, যে কোনো গান রবীন্দ্রসঙ্গীত করতে পারে। দুপুর 1:30টায় খ বিভাগ 12 বছরের ঊর্ধ্বে গানের বিষয় নজরুলগীতি এবং লোকগীতি। 7ই জানুয়ারি 2026 সকাল 11টায় আবৃত্তি প্রতিযোগিতা ক বিভাগ, বয়সসীমা হচ্ছে 12 বছর পর্যন্ত, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বীর পুরুষ। 1:30টায় আবৃত্তি প্রতিযোগিতা খ বিভাগ 12 বছরের ঊর্ধ্বে, এখানে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের রচিত রাজভিখারি। 8ই জানুয়ারি 2026 বেলা 12 ঘটিকায় স্বনির্ভর দলের সদস্যদের জন্য প্রতিযোগিতা, এটা আছে হাঁড়ি ভাঙা, শঙ্খবাদন এবং মিউজিক্যাল চেয়ার। প্রতিযোগিতা অংশগ্রহণের জন্য আমি একটা লিঙ্ক আপনাদের ডেসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই সেই লিঙ্কে গেলে আপনারা পুরো মেলাতে আয়োজিত বিভিন্ন প্রতিযোগিতা অংশগ্রহণ যে বিষয় সেগুলো আপনারা জানতে পারবেন এবং ওখানে দুটো নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই সেই নাম্বারগুলোই আপনারা কল করে নেবেন। এখন আপনাদের বলবো প্রত্যেক দিন 30শে ডিসেম্বর থেকে একদম 8 তারিখ পর্যন্ত কিন্তু খুব ভালো ভালো অনুষ্ঠানও আছে দুপুর দিকে। তো কোন অনুষ্ঠানে কোন দিন কে আসছে আমরা একটু জেনে নিই। 30 তারিখে আসছেন সঙ্গীত পরিবেশনায় শোভন গাঙ্গুলি, 31 তারিখ আসছেন মৈনাকের দলবল, 1 জানুয়ারি আসছে লোপামুদ্রা মিত্র বিখ্যাত সঙ্গীত শিল্পী, 2রা জানুয়ারি সঙ্গীত পরিবেশনায় আসছে ঋষি পান্ডা, 3রা জানুয়ারি সঙ্গীত পরিবেশনায় আসছে সৌরেন্দ্র সৌম্যজিৎ, 4 জানুয়ারি সঙ্গীত পরিবেশনায় শুভশ্রী দেবনাথ, 5ই জানুয়ারি সঙ্গীত পরিবেশনায় রথিন কিস্কু, 6ই জানুয়ারি সঙ্গীত পরিবেশনায় ভূমি ব্যান্ড।
7ই জানুয়ারি সঙ্গীত পরিবেশনায় সুজয় ভৌমিক আর 8ই জানুয়ারি সঙ্গীত পরিবেশনায় আসছে পূর্ণিমা মাড্ডি। তো এই হচ্ছে আমাদের অনুষ্ঠান সূচি। আমি এটা ডেসক্রিপশনে পুরো দিয়ে দেবো, আপনারা দেখবেন কোন দিন আপনাদের সুবিধা, চেষ্টা করবেন সবাই সব দিন আসার জন্য। এখন চলুন কোথায় মেলাটা হচ্ছে আর এখনও পর্যন্ত কী কী আয়োজন হয়েছে, কতটা এগিয়েছে আমরা একটু দেখে নিই।
এই যে এসে গেছি সৃষ্টিশ্রী মেলা যেখানে হবে সেই জায়গায়। এটা সিটি সেন্টার থেকে খুব কাছে, সিটি সেন্টারে নেমে দিশা আই হসপিটাল যেখানে আছে ঠিক তার অপোজিটে এই মেলাটা অনুষ্ঠিত হবে। তো আপনারা প্রত্যেকেই চলে আসবেন। দেখুন মেলার জন্য এখানে কাজকর্মের উদ্যোগ, মানে সবাই উঠে পড়ে কাজে লেগে গেছে। এই যে ছোট ছোট কুটিরগুলো হচ্ছে, এখানেই স্টলগুলো বসানো হয়। আর ওই স্টলগুলোতেই আমাদের স্বনির্ভর দলের দিদিরা নিজেদের হাতে তৈরি বিভিন্ন জিনিস বিক্রি করে। আর সমস্ত অঞ্চল থেকে, এই জেলার বিভিন্ন জায়গা থেকে আমাদের সবাই এই দিদিদের কাছে একদম খাঁটি জিনিস কিনতে চলে আসে। তো এখানে বহু ধরনের জিনিস পাওয়া যায়, শাড়ি থেকে, জুয়েলারি থেকে, আপনার খাবার জিনিস, আচার, বিভিন্ন ধরনের জিনিস এখানে হয়। তো দিদিরা বিক্রি করে আর এখানে খুব ভালো জিনিস কিনতেও পাওয়া যায়। এই দেখুন ছোট ছোট মানে কুটিরগুলো তৈরি করা হচ্ছে, এখানেই স্টলগুলো বসবে। তো আপনারা প্রত্যেকেই মেলায় তো আসছেন আমি জানি, আর সেখানে এসে দেখতেও পাবেন কীরকম স্টলগুলো হচ্ছে এবং কোন কোন জেলা থেকে, কোন কোন ব্লক থেকে, কোন কোন সংঘের স্বনির্ভর দল এই স্টলগুলো করেছেন, আপনারা এলেই সেখানে দেখতে পারবেন। এটা হচ্ছে গেট, এটাও তৈরি হচ্ছে, মানে অনেকটা কাজ, তো অনেক দিন ধরে এটা চলছে। খুব বড় এরিয়া, খুব বড় একটা জায়গা, মানে এত লোক, এত ভিড় হয়, এত বড় জায়গাটা পুরো ভরে যায়। দেখুন কত বড় এরিয়া, খুব সুন্দর একটা জায়গা। এখানে কিছু কিছু জায়গায় আপনার ফিক্সড স্টলও আছে, দাঁড়ান দেখাচ্ছি, ওই প্রান্তটাতে গেলে দেখতে পাবেন। দেখুন অনেক দাদারা কাজ করছে। এখানে এরকম মেলাও হয়, তারপর বিভিন্ন সরকারি প্রোগ্রামগুলোও এখানে হয়, অন্যান্য হস্তশিল্পের মেলাগুলোও কিন্তু এখানে হয়। ওই যে দূরে দেখা যাচ্ছে কিছু স্টল, দেখুন ফিক্সড স্টল যেগুলো, এখানেও আমার দলের দিদিরা এখানেও স্টল দেয়, কাছে গেলে বুঝতে পারবেন। এই দেখুন এই স্টলগুলো খুব সুন্দর।
তখন আরও সুন্দর লাগে, এখন ফাঁকা, তখন এগুলো সাজানো থাকে তো আরও সুন্দর লাগে। দেখুন কত বড় এরিয়া আর কত পরিষ্কার, মানে এখানে কোনো নোংরাও নেই, খুব পরিষ্কার এরিয়া। এটা কিছুদিনের মধ্যেই পুরো এটা ভরে যাবে, একদম 10 দিন পুরো জমজমাট থাকে এই এরিয়াটা। কত মানুষের মানে আসা যাওয়া, বেসিক্যালি দিদিদের বেশি দেখা যায়, কারণ আমরা জানি কেনাকাটায় আমরা মহিলারাই সেরা। আর দূরে দেখতে পাচ্ছি ওটা স্টেজ তৈরি হচ্ছে মনে হচ্ছে, কাছে গেলে বুঝতে পারবো। হ্যাঁ, এটা স্টেজই হচ্ছে, এখানে বিভিন্ন পারফর্মগুলো হবে, যে লিস্টগুলো আমি বললাম। ভালো ভালো সঙ্গীত শিল্পীরা আসছে, আমি তো আসবোই, বিশেষ করে লোপামুদ্রা আমার তো খুব প্রিয়। তো 1 জানুয়ারি আমি আসছি দেখতে, আমার একটা মানে বান্ধবীও।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটিতে একদম নতুন তাদেরকে প্রত্যেককে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে সাপোর্ট করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবার সাথে কিন্তু দেখা হচ্ছে মেলায়। টাটা।